লেখক, রাজনৈতিক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য জানিয়েছেন তিনি কেন বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। চ্যানেল I এর স্ট্রেইট কাট অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে পিনাকী জানান, দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় ডিজিএফআই তাকে তলব করেছিল। প্রথমে ভদ্রভাবে এবং পরে কড়াভাবে তাকে ওই দিনই সন্ধ্যার আগেই উপস্থিত হতে বলা হয়। তবে মানবাধিকার কর্মী বন্ধুদের পরামর্শে তিনি আত্মগোপনে চলে যান। পরদিন তার বাসা ও অফিসে ডিজিএফআই এর অভিযান চালানো হয়। এরপর প্রায় পাঁচ মাস তিনি ঢাকার বিভিন্ন স্থানে আত্মগোপনে ছিলেন। নির্বাচনের পর বাসার সামনে নজরদারি বসানো হয়। এ অবস্থায় নিজের নিরাপত্তার কারণে দেশ ছাড়তে বাধ্য হয় বলে জানান তিনি। তিনি দাবি করেন, যাদের ডিজিএফআই ধরে নিয়ে যায় তাদের অনেকেই আর ফেরে না। তিনি নিজে গুমের শিকার ব্যক্তিদের নিয়ে কাজ করছিলেন এবং সেই অভিজ্ঞতা থেকে নিজের ভাগ্যেও একই আশঙ্কা করেছিলেন। পিনাকী আরও বলেন, দেশের চলমান সংকটের জন্য দায়ী দেশের এলিট শ্রেণী, যারা ক্ষমতা ও সম্পদ কুক্ষিগত করে রেখেছে এবং দেশের সম্পদ বিদেশে পাচার করে। বিপরীতে শ্রমজীবী সাধারণ মানুষই দেশের অর্থনীতির আসল চালিকা বলে মন্তব্য করেন। সেই এলিট শ্রেণীর বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসেবেই তিনি তাদের বিরুদ্ধে কটূক্তি করেন, যাতে অন্তত সম্মানহানির ভয় তাদের কিছুটা হলেও থামায়।